একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট কিছু নেই। নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, পাঁচ বছর গ্যারান্টি থাকবে, ফুল ফ্রেশ একদম অরিজিনাল সবকিছু আছে, শুধুমাত্র সতেরো হাজার টাকা। দেখেন কি কিউট একটা fridge, ব্ল্যাক কালারের মধ্যে ভাইয়া, ফুল ডেকোরেশন কমপ্লিট, একশো নব্বই লিটার বর্ডারলেস ডাবল গ্লাসের fridge, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র তেইশ হাজার টাকা।
ডিপ নিচে হুম হুম
ভিতরে দেখেন একটু, একদম full fresh condition, non frost ভাই, এগুলাতে বরফ জমবে না।
হুম
ডেকোরেশন টেকোরেশন ফুল কমপ্লিট, বিশ হাজার টাকা। একটাতে মাছ, একটাতে মুরগি, একটাতে গরুর মাংস, একটাতে ছাগলের মাংস। আচ্ছা ভাই, এখানে মার্কেট প্রাইস কত বলা আছে?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার অর্ধেক অর্ধেক করলে আসবে বাইশ হাজার পাঁচশো।
অর্ধেক করলে কত আসে ভাইয়া? বাইশ হাজার পাঁচশো।
জি,
জান আপনার ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
মানে অর্ধেক মূল্য থেকেও আবার পাঁচশো টাকা ভিডিওর জন্য ডিসকাউন্ট, শোরুম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। এই যে সরি, নিচে ডিপ উপরে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। ফুল ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, সতেরো হাজার টাকা। দাম রাখবো শুধুমাত্র আঠারো হাজার টাকা, দাম রাখবো বিশ হাজার টাকা।
হুম জি জি
ফ্রেশ কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, আপনার দাম রাখবো শুধুমাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম
ব্ল্যাক, এটা সবচেয়ে ভাইয়া কিউট না, ব্যাচেলরদের জন্য, দামও কমায় রাখবো, দাম রাখবো শুধুমাত্র সতেরো হাজার টাকা।
রাইট,
গ্লাস ভালো fridge, ব্ল্যাক কালারের মধ্যে দশ হাজার টাকায় দিয়ে দিব। গ্লাস ভাইয়া দেখেন কি ফ্রেশ, ডাইরেক্ট ইনটেক, ব্র্যান্ড নিউ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সবকিছু এভরিথিং ওকে, দাম রাখবো বাইশ হাজার টাকা ভাইয়া।
একদম। হুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা কম দামে ফ্রিজ কিনতে যাচ্ছেন, কম দামে ভালো মানের ফ্রিজ কিনতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই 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 স্পেশাল হতে যাচ্ছে। এই দোকানের নাম হচ্ছে মেসার্স নিউ ব্রাদার্স রেফ্রিজারেশন এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, এখানে আপনারা নতুন, পুরাতন, ব্যবহৃত, ডিসকাউন্টের, অকশনের বিভিন্ন ক্যাটাগরির আপনার বিভিন্ন মানের ফ্রিজ পাবেন। এই সকল ফ্রিজ কেনার জন্য স্ক্রিনে ইকরাম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি চট্টগ্রামের ভাটিয়ারির চেয়ারম্যান ঘাটাতে এসে চালাই চেক করে দেখে শুনে যাচাই বাছাই করে এই সকল ফ্রিজগুলো কিনতে পারবেন। অথবা আপনি চাইলে সামান্য কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল ফ্রিজগুলো পারচেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমাদের সাথে আছে ইকরাম ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই আজকে তো প্রথমে এন্ট্রিতে দেখাইলেন, আজকে দোকানে ভরপুর, মানে একদম ফ্রিজের মেলা, চারপাশে দেখেন আপনার এইগুলা বাইরে চারপাশে, মানে সবগুলা ডাইরেক্ট আপডেট বর্ডারলেস fridge, একদম ইনটেক, আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি যেগুলো আছে।
জি হুম, খুবই সুন্দর কিন্তু আজকে। হুম জি জি
চলেন মূল কথাগুলো বলি, আমাদের ফ্রিজগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ অকশনের ফ্রিজ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। শুধুমাত্র চার হাজার টাকা অ্যাডভান্সে ফ্রিজ আপনার এলাকায় চলে যাবে। আর যদি কারো এসে দেখে শুনে নিতে চান ওই সুবিধাটাও আছে, ডাইরেক্ট সোজা এসে ঢাকা থেকে আসেন, যে ডিস্ট্রিক্ট থেকে আসেন, ভাটিয়ারী এসে নেমে আমাকে কল দিবেন, আমি আপনাকে ঠিকানা দিব, চেয়ারম্যান ঘাটায় এসে আমি আপনাকে রিসিভ করে নিব।
আচ্ছা,
আমাদের এখানে কোনো ঘরে বা কোথাও বসে ব্যবসা না, আমাদের মেন রোডের সাথে দোকান, একদম রাস্তার সাথে আমাদের দোকান।
হুম
তো বিশ্বাসের উপর একদম ফুল বিশ্বাস করে অ্যাডভান্স করতে পারেন, ফুল বিশ্বাস করে ফ্রিজ কিনতে পারেন।
আচ্ছা,
তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমি আপনাদের কাছে প্রথম দেখাবো একটা আমাদের মতো ব্যাচেলর যারা আছেন, ব্যাচেলরদের জন্য একটা মিনি ফ্রিজ।
হুম হুম
দেখেন কি সুন্দর ভাইয়া, কিউট না ফ্রিজটা ভাই?
দারুণ।
দেখেন ভিতরটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট কিছু নেই।
আচ্ছা,
এবং দেখেন ভাইয়া নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, এই যে এটা ঝুড়ি, এখানে আপনি আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা
সবকিছু ঠিকঠাক আছে, তবে ভাইয়া একটা কলঙ্ক আছে, ছোট্ট করে একটা কলঙ্কে গ্লাসটা ফেটে গেছে, বোঝা কিন্তু যাচ্ছে না, খালি চোখে আপনি বুঝবেন না, একদম বোঝাই যাচ্ছে না।
আচ্ছা,
তবুও আমি বলে দিচ্ছি কারণ এটা আমার দায়িত্ব।
হুম জি,
উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি থাকবে, ফুল ফ্রেশ একদম অরিজিনাল সবকিছু আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, নো স্টেবিলাইজার।
হুম হুম
ফ্রিজটার দাম রাখবো শুধুমাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার বাড়ি দেন না,
বেশি হয়েছে ভাইয়া? শুধু ভিডিওর জন্য, মানে এটা কিন্তু ফিক্সড রেট ছিল, তবে সাত দিনের একটা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, ষোলো হাজার পাঁচশো টাকা। যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা বরাবর।
ষোলো হাজার।
এটা শুধু সাত দিনের জন্য। সাত দিন পরে যদি কেউ এসে বলে ভাই আমাকে ষোলো হাজার দিয়ে দেন, পারবো না, সাত দিন পরে সতেরো হাজার টাকা।
আচ্ছা, ব্লু কালার, দারুণ।
এবার দেখবেন ব্লু কালার, কি জোস ভাইয়া দেখছেন, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, একদম লো ভোল্টেজে চলবে।
হুম, এটা কত লিটার?
এটা হচ্ছে ভাইয়া এ আপনার একশো ছিয়াশি লিটার, ওটা হচ্ছে একশো পঞ্চান্ন লিটার।
একশো ছিয়াশি।
এগুলো হচ্ছে ব্যাচেলরদের জন্য সাধারণত।
হুম হুম
এ দেখেন ভাইয়া কি সুন্দর ভাইয়া, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, সবকিছু ওকে আছে।
এদিকে
এটা ভাইয়া জায়গা সীমিতর কারণে, মানে পিলারের কারণে দেখাইতে পারতেছি না, তবে যে নিবে ভিডিও কলে ভালো করে দেখাই দিব।
হুম আচ্ছা, এটার দাম দামটা ভাইয়া বলছেন?
এখন দেখবেন ভাইয়া ভাবিদের জন্য একটা, আচ্ছা দাম বলি না, এটা হচ্ছে আপনার একশো আশি লিটার, দাম পড়বে সতেরো হাজার টাকা, ফিক্সড রেট সতেরো হাজার।
সতেরো হাজার।
আবার এটা যদি সাত দিন পরে আসেন আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, একদম কিউট ফ্রিজ।
হুম আচ্ছা, ওকে,
তারপরে দেখবেন ভাবিদের জন্য ভাইয়া দেখেন কি কিউট একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের মধ্যে জোস কিন্তু কালারটা দেখেন, মানে জোস একদম।
হুম দারুণ।
নিচে আবার আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে।
হুম
তারপর আপনার এখানে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ওয়াও ভাইয়া ফুল ডেকোরেশন কমপ্লিট, তালা চাবি, তারপরে ডিমের আইসক্রিমের ট্রে, এভরিথিং সবকিছু ওকে।
পরে ডে নিচে, হুম
এটা হচ্ছে একশো নব্বই লিটার।
হুম
তারপরে আপনার সবকিছু ঠিক আছে, কালারটাও দেখছেন, এটা আবার অরিজিনাল সিঙ্গার দেখেন খুদাই করা নাম লেখা। তারপর আপনার বর্ডারলেস ডাবল গ্লাসের ফ্রিজ, এখানে স্টিকারটা নেই, তবে এটা একশো পঁয়ত্রিশ ভোল্ট নো স্টেবিলাইজার, সেম ফ্রিজগুলো নিচে আদা রসুন পেঁয়াজ থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, হুম হুম
দাম রাখবো শুধুমাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
ভিডিওর জন্য আরো কিছু কমাই রাখবো, দেখে কমেন্ট করেন আর কল করেন, স্ক্রিনে থাকা নাম্বারে কমাই রাখবো।
আচ্ছা,
আরেকটা দেখেন ব্লু কালার ফ্রিজ, এটা কিন্তু আবার বড়, এটা দুইশো লিটার। আমি ওয়াও ভাইয়া দেখেন ফ্রিজটা দেখেন কত সুন্দর, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, লাইট ডেকোরেশন এভরিথিং ওকে, এখনো ট্যাপও খোলা হয় নাই, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
দুইশো লিটার। হুম আচ্ছা,
দাম রাখবো শুধুমাত্র আঠারো হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট সতেরো হাজার টাকা ভাইয়া, সতেরো হাজার টাকা।
আঠারো, সতেরো হাজার।
এবার দেখবেন ব্ল্যাক কালার, সবার তো ভাই ব্লু রেড এগুলা পছন্দ না, ব্ল্যাক আর বেগুনি, এটা ব্ল্যাকের মধ্যে বেগুনি কালার দিয়ে ফ্লাওয়ার করা, কিন্তু নিচের গ্লাসটা ফাটা।
হুম হুম আচ্ছা,
ফ্রিজ একদম ফুল ব্র্যান্ড নিউ দেখেন, ফ্রিজ একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ইনটেক।
হুম
কিন্তু ভাইয়া এই যে গ্লাসটা ফেটে গেছে, এগুলা সাধারণত ভাইয়া শোরুমে যখন লেবাররা নামায় প্যাকেট করা থাকে, কাঁধে করে নামানোর টাইমে এই ফ্রিজগুলো একজনে নামায় একজনে তুলে এরকম করে শোরুমের মধ্যে।
জি জি হুম হুম
তো তারা কি করে, কোনো দিকে হয়তো বাড়ি খায় বা কোনো কারণে ব্যাক এসে আপনার ফেটে যায়, কিন্তু fridge একদম ব্র্যান্ড নিউ, নো স্টেবিলাইজার, একশো পঁয়ত্রিশ ভোল্ট, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
প্লাস আচ্ছা,
দাম রাখবো শুধুমাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার।
ভাইয়া আজকে একটা থাইল্যান্ডি fridge দেখাবো, অরিজিনাল থাইল্যান্ড ভাই, অনেকদিন পর।
বেকো। হুম
সাধারণত মনে হয় এই দোকান দিছি পর্যন্ত এই ফ্রিজটা আর আনি নাই, ফার্স্ট টাইম। একদম ব্র্যান্ড নিউ ভাইয়া, ভিতরে দেখেন একটু, একদম full fresh condition, non frost ভাই, এগুলাতে বরফ জমবে না, এগুলাতে বরফ জমবে না, নন ফ্রস্ট fridge, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
তবে ভাই একটা কলঙ্ক আছে, আমি বলে দিব আমার ভিউয়ার্সদের, আমার কাস্টমারদের, আমি শুধু fridge বেচে লাভ করতে হবে এমন কথা না, আমার মানে ভালো একটা নামও করতে হবে, নাম বানাইতে হবে।
জি
যেমন আমি সত্যিটা বলে দিব, যেটাতে যে সমস্যা আছে, এই ফ্রিজটার ডিসপ্লেটা নেই, সবকিছু মানে ডিসপ্লেটার কাজ চলতে কততে চলতেছে, ঠান্ডা কতটুকু হয়েছে, জাস্ট এটা, কিন্তু এটা নেই শুধু, আর সবকিছু এভরিথিং ওকে।
আচ্ছা,
এখন কন্ট্রোল এটা অটো, এগুলা অটো সিস্টেম, এগুলো আপনার ফুল অটো।
এটা কন্ট্রোল করবে কোথা থেকে? অটো। আচ্ছা,
এই যে এখানে সেন্সর বোর্ড আছে, এই যে সেন্সর বোর্ড, এগুলো সেন্সরের মাধ্যমে ঠান্ডা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হলে অটো হয়ে যাবে, একদম ব্র্যান্ড নিউ, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা,
সার্কিটটা নেই এই কারণে ফ্রিজটা অপশন দিছে, না হলে এটা দিত না।
হুম
গ্যাস টেস্ট সবকিছু অরিজিনাল, ইনভার্টার সার্কিট টার্কিট সবকিছু অরিজিনাল, দেখে শুনে ভিডিও কলে দেখে নিতে পারবে। পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র সাতাশ হাজার টাকা ফিক্সড এটা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে ভাইয়া তিনশো তেত্রিশ লিটার দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, বড় আছে আপনার, এখানে দুইটা গ্লাস লাগাই দিতে হবে, বাট সবকিছু অরিজিনাল আছে, এভরিথিং সবকিছু ওকে, বাট দুইটা গ্লাস লাগাই দিতে হবে।
সিঙ্গারের। আচ্ছা,
আপনার পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
দাম রাখবো শুধু তিরিশ হাজার টাকা। যান এক বাড়িতে পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা ভাইয়া।
ত্রিশ,
আজকের ভিডিওর জন্য তিনশো তেত্রিশ পঁচিশ হাজার টাকাই দিচ্ছি।
তিনশো তেত্রিশ লিটার। ওকে,
ভিতরে একটা আতাশি আছে, জায়গায় সীমিতর কারণে দরজা খুলে দেখাইতে পারবো না।
আশি।
দাম দিয়েছি ছাব্বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আরেকটু কমাই রাখবো।
আচ্ছা,
ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করেন, আরেকটু কমাই রাখবো। তারপরে দেখবেন আপনার দুইশো আঠারো লিটার ভাইয়া, অনেকদিন পর দেখেন এই এই এইটা দেখতেছেন না, এটা রাতের অন্ধকারে জ্বলবে, গ্লিজ করবে, আলো পড়লে চিকচিক করবে, অস্থির।
আলো পড়লে চিকচিক করবে।
দেখেন ten years compressor guarantee company দিছে, আমি পাঁচ বছর দিব। পঁয়ষট্টি percent energy saving, copper tube condenser.
হুম,
তারপরে গ্যাসকেটগুলো দেখেন ফুল সফট, গ্যাসকেট একদম ফুল সফট। উপাও দেখেন ভাই, ফ্রিজটা একদম ব্র্যান্ড নিউ, দেখেন একদম ব্র্যান্ড নিউ, কিন্তু পকেটগুলো থাকবে না।
ডিপ নিচে নর্মাল, পকেট থাকবে না।
তবে আমি চেষ্টা করবো মিলাই দেওয়ার।
আচ্ছা,
আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, যে নিতে চান আমার সাথে কথা বলেন, তাকে আমি বলে দিব আমি কি পারবো নাকি পারবো না।
হুম
হয়তো এমন আছে আমি আজকে ফ্রিজের জন্য গেলে ওখানে পেয়ে যেতে পারি, তখন দিয়ে দিব, তবে আপাতত নেই। দাম পড়বে বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আর একটু কমায় রাখবো।
বিশ হাজার,
দুইশো আঠারো litre, full brand new, fresh কন্ডিশনের মধ্যে আছে। এবার দেখেন আরেকটা সেম fridge, এটা তো এভরিথিং সবকিছুই আছে, দেখেন ডেকোরেশন টেকোরেশন ফুল কমপ্লিট, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ দুটোটাই, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
আচ্ছা
তবে আমি চেষ্টা করবো এটা জিনিসগুলো মিলাই দেওয়ার, দুটোটা সেম fridge, এটাও দুইশো আঠারো, এটাও দুইশো আঠারো।
আচ্ছা,
তারপরে আরেকটা দেখেন দুইশো তিয়াত্তর ভাইয়া, সাইজ দেখেন কত বড়, মনে করেন আমি এখানে দাঁড়াইলেও আমার থেকেও প্রায় আরো এক বিউত বড় হবে।
অনেক বড়।
তারপরে অরিজিনাল সিঙ্গারের এক্সচেঞ্জ সহকারে আছে, তবে ফ্রিজটার একটা ইয়ে আছে, এটা একটু লালচে কালার হয়ে গেছে, হ্যাঁ একটু ওয়াশ করে দিলে হয়তো কমতে পারে, চেষ্টা করবো।
হলুদ ভাবা।
দুশো তিয়াত্তর লিটার ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে আপনার, আট ছয়শো গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, টেন ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, সবকিছু থাকবে, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং থাকবে, সবকিছু থাকবে।
হুম
দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
ভাইয়া অনেকদিন পরে সিঙ্গারের দুইশো আট লিটার, তাও কি নিচে ডিপ সিস্টেম, একটাতে মাছ, একটাতে মুরগি, একটাতে গরুর মাংস, একটাতে ছাগলের মাংস।
হুম
আতাশি ব্র্যান্ডের অ্যাভেলেবেল কিন্তু নিচে ডিপ ফ্রিজ পাওয়া যায়, তবে সিঙ্গারে অনেকদিন ধরে পাচ্ছিলাম না, একটা পাইছি দেখেন একদম মানে ফুল ফ্রেশ আমি বলবো না ভাইয়া, ফ্রেশ আছে মোটামুটি, তবে এখানে টুকিটাকি দাগ আছে, আমি দেখাই দিচ্ছি।
হুম দাগ
হ্যাঁ তবে ফ্রিজ আনইউজ, একদম সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা,
ভাইয়া এখানে মার্কেট প্রাইস কত বলা আছে?
পঁয়তাল্লিশ হাজার।
অর্ধেক করলে কত আসে ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার অর্ধেক অর্ধেক করলে আসবে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি,
জান আপনার ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, মানে অর্ধেক মূল্য থেকেও আবার পাঁচশো টাকা ভিডিওর জন্য ডিসকাউন্ট।
বাইশ হাজার টাকা। আচ্ছা,
সাধারণত যদি আপনি এখানে ভাটিয়ারী এসে চেয়ারম্যান ঘাটে এসে আমাকে কল দিয়ে বলেন ইকরাম ভাই আমি আপনার দোকানে আসতেছি, তখন এটার দাম থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, তবে ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা,
তারপর এই যে আরেকটা আতাশি ভাই, আতাশি কিন্তু সেল বেশি না, সর্বোচ্চ তিনটা বা চারটা আছে, অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে ভাই, প্রচুর টানছে, কারণ এগুলা একদম brand new packet, poly polythene সবকিছু এভরিথিং ওকে, বিশ্বাসের উপর নেবেন।
আটাশি তো আপনার কাছে অনেকগুলো ছিল। হুম
আপনার শোরুম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন, এই যে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন আতাশির, তো কেন নিবে না মানুষ, কেন নিবে না?
আচ্ছা,
এটা একদম, এটা মূলত আতাশিগুলা কি আমি বলি, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা কোনো অকশনের ফ্রিজও না, এটা একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, তবে তারা মার্কেটিং করতেছে কম দামি ফ্রিজগুলো আমাদেরকে দিয়ে বা আমাদেরকে না অ্যাভেলেবেল জায়গায় দিয়ে বিভিন্ন দেশে দেশে দিয়ে আতাশি ব্র্যান্ডটা মার্কেট মার্কেটিং করতেছে, তাই কম দামে পাচ্ছেন, কিন্তু এটা ব্র্যান্ড নিউ।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়দিন পরে দেখবেন বছর দুই বছর পরে তারা শোরুম বসায় দিছে, অকশন আর পাবেন না।
হুম হুম হুম
তো এটা উপরে ডিপ নিচে, ওই সরি নিচে ডিপ উপরে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ফিক্সড রেট, এটা কোনো দরদাম হবে না, কোনো আলোচনা হবে না।
পঁচিশ হাজার।
তারপরে দেখবেন রেড কালারের মধ্যে,
ওকে ভাইয়া, তারপরে আপনি আগে যান।
হ্যাঁ রেড কালারের মধ্যে ওয়াও ভাইয়া দেখেন পলি এখন উঠে নাই, এটা লিটার হচ্ছে দুইশো চল্লিশ লিটার, সবকিছু এভরিথিং ওকে, দেখেন কত সুন্দর পলি টলি সবকিছু আছে, লাইট ডেকোরেশন সবকিছু এভরিথিং ওকে।
হ্যাঁ জি, এটাও আটাশি। হুম হুম
দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ, সেম আটাশি, দাম রাখবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এটাও আটাশি, পঁচিশ হাজার।
হ্যাঁ এবার আমরা সিঙ্গারের ফ্রিজ দেখাই।
ওকে,
এবার দেখেন সিঙ্গারের গ্লাস ফাটা আরেকটা ফ্রিজ, অনেকে নিচে ডিপ খুঁজে, এটা নিচে ডিপ সিস্টেম দেখেন ভাইয়া, জায়গার কারণে খুলতে পারতেছি না।
আচ্ছা,
ফুল ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, একদম ইনটেক কন্ডিশনে আছে, উপরে গ্লাসটা ফাটা, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো সতেরো হাজার টাকা।
হুম সতেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, গ্লাস ফাটা আর ভেতরের দূরত্বটা আমি দেখাই। এই যে দেখেন, এই ভাঙ্গাটা হচ্ছে যে এখানে, আর এই যে ভেতরের দূরত্ব কতটুকু, এই যে এতটুকু, ভেতরে কোনো এফেক্ট করবে না।
হ্যাঁ অনেকটা দূরত্ব, বাঙ্গাটা জাস্ট গ্লাস, মানে এটা ঠান্ডার কোনো এফেক্ট আনবে না, এফেক্ট আসবে না।
হ্যাঁ, ওকে,
এবার দেখবেন দুশো একত্রিশ ভাইয়া, তালি তালি মারতে হবে সবার থেকে এটা দেখে, সবাই লাইক করে দেন এই ফ্রিজটা দেখে, কি সুন্দর ভাইয়া দেখেন, ওয়াও, ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, ব্ল্যাক কালারের মধ্যে আছে দেখেন, ব্ল্যাক কালার, উপরে ডিপ নিচে নর্মাল, কি সুন্দর ভাইয়া দেখেন, নো স্টেবিলাইজার, একশো পঁয়ত্রিশ volt, ten years compressor warranty, এত কিছু অ্যাবিলিটি আছে একটা ফ্রিজে।
তাই বাহ, বলেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আবার নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়িও আছে, এই যে দেখছেন সবকিছু ঠিকঠাক আছে।
হুম জি,
আবার ভাইয়া প্যাকেটও থাকবে, অরিজিনাল প্যাকেটও থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা, হুম,
দাম রাখবো শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আজকের ভিডিওর জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত দিনের জন্য পঁচিশ হাজার টাকা, সাত দিন পরে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা ভাইয়া আরো ওটার চেয়ে আরো বেশি ফ্রেশ।
হুম,
আবার এটাতে ডয়ারে লাইটিং আছে, লাল নীল সবুজ লাইটটা জ্বলবে, মানে ব্যাকটেরিয়া যেটা টেনে ফেলে ডোর অফ করলে লাইট জ্বলবে।
আচ্ছা,
উপরে ডিপ নিচে নর্মাল। এমনি দাম সাতাশ হাজার টাকা, সাত দিনের জন্য ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, এটা দেখেন দুশো একত্রিশ লিটার, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, রেড কালার, দাম রাখবো শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার।
দেখেন ভাইয়া দুশো একত্রিশ নেওয়ার শখ সবার আছে, কিন্তু সামর্থ্য একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাইয়া আপনি এই ফ্রিজটা নিয়ে যান গা, জাস্ট সামান্য গ্লাসটা ফেটে গেছে, তবে ভাইয়া আপনি ফ্রিজ দেখেন, আপনি সাজেশন করেন, মানে আপনি তো সাধারণত করেন না, আপনার কোনো ড্রাইভার নেই সুপার ব্লকসের, তবে আপনি একটু সাজেশন করেন ফ্রিজটা।
নিচে গ্লাসটা, হুম, জি। আমি সাজেস্ট করবো কার জন্য, যারা যাদের ফ্রিজের কাজটা দরকার।
এই দেখেন কি সুন্দর ভাইয়া, এভরিথিং ওকে, সবকিছু কি ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, ফ্রিজের জাস্ট গ্লাসটা ফেটে গেছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র আঠারো হাজার টাকা।
জি জি, আঠারো হাজার।
পঁচিশ হাজার টাকার ফ্রিজ ভাই আঠারো হাজার টাকা, শুধু একটা স্পটের কারণে। আপনারা চাইলে এটা রিপেয়ারিং করে নিতে পারবেন।
ওকে, তবে এটাও সেম
তারপরে আরেকটা আছে, এটা রাখবো শুধু চোদ্দ হাজার টাকা। এটা ফ্রেশ না, এটা আমি সাজেশন করবো এটা নিও না, আমার অডিয়েন্সকে সাজেশন করবো এটা নিয়েন না, তবে যে নিবেন নিজের রিক্সে নেন গা, চোদ্দ হাজার টাকা শুধু।
চোদ্দো হাজার। এটা একটু আনফ্রেশ আছে। হুম, চোদ্দো হাজার। আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা দেখেন দুশো আঠারো লিটার, দেখেন ব্র্যান্ড নিউ, হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ, দেখেন ভিতরটা একদম ফুল ফ্রেশ, পাঁচ বছর সবকিছু আছে, এগুলা লাগাই দেওয়া যাবে, এটা বাইরে আছে ফ্রিজটা আনছি যে এগুলো আলাদাভাবে আসছে, সবকিছু আছে দিয়ে দেওয়া যাবে, দাম রাখবো বিশ হাজার টাকা।
দুইশো আঠারো লিটার। হ্যাঁ, এটা তাকগুলো কই? সব আছে না? আচ্ছা আচ্ছা, হুম, বিশ হাজার।
হ্যাঁ, তারপরে আরেকটা দুইশো একত্রিশ লিটার দেখেন সবকিছু ওকে, জাস্ট গ্লাসটা ফেটে গেছে, তাদের জন্য যাদের দুইশো একত্রিশ লাগবে কিন্তু সামর্থ্য একটু কম, ফ্রেশ কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, আপনার দাম রাখবো শুধুমাত্র আঠারো হাজার টাকা।
হুম, জি জি, হুম হুম, আঠারো হাজার।
দুশো ষাট লিটার ভাইয়া সাইজ দেখছেন, এই ফ্রিজগুলোর জন্য ভাই মানুষ পাগল ডাইরেক্ট, কিন্তু আমি দিতে পারতেছি না।
হুম
আমার কাছে একটা আছে গ্লাস ফাটা, ভালোগুলোর জন্য পাগল, তবে উপরে নর্মাল নিচে ডিপ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র একদম বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার।
আরেকটা দেখেন ওই ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কিউট ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল, দাম রাখবো শুধুমাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম, ষোলো হাজার।
হ্যাঁ, আরেকটা আছে ভাইয়া দেখেন ব্ল্যাক, এটা সবচেয়ে ভাইয়া কিউট না, ব্যাচেলরদের জন্য, দামও কমায় রাখবো আজকের ভিডিওর জন্য সবচেয়ে অফার প্রাইজে এটা আর এটা দিব, দুইটা ফ্রিজ অফার প্রাইজে দিব, যারাই চান নিয়ে নিতে পারবেন।
রাইট। আচ্ছা,
দেখেন সবকিছু ওকে আছে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র সতেরো হাজার টাকা।
বলেন।
গ্লাস ভালো ফ্রিজ ব্ল্যাক কালারের মধ্যে, তাও শুধু সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আচ্ছা, এবার একটা ডিপ ফ্রিজ।
এবার আরো একটা অফার প্রাইজের ফ্রিজ দেখে নেন, এই যে দেখেন সাধারণত এটা হচ্ছে দুশো লিটার ফ্রিজ। দুশো লিটার একটা ডিপ নিতে গেলে একদম নিম্নে আপনার থেকে বারো থেকে তেরো হাজার টাকা বাজেট রাখতে হবে। আমি শুধু দশ হাজার টাকায় দিয়ে দিব, দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ, এবার দেখাবে একটা দামি ফ্রিজ, কোনো অফার থাকবে না।
আচ্ছা, তাই?
এটা মানে দামি ফ্রিজ। দেখেন ভিতরটা দেখেন আগে কি সুন্দর দেখেন ভাইয়া, ডয়ার দেওয়া, আবার ডয়ার খুলে ইউজ করতে পারবেন, গ্লাস সিস্টেম।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন গ্লাস ভাইয়া, দেখেন কি ফ্রেশ, ডাইরেক্ট ইনটেক, ব্র্যান্ড নিউ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সবকিছু এভরিথিং ওকে।
গ্লাসও দেওয়া আছে একদম। হুম,
দাম রাখবে বাইশ হাজার টাকা ভাইয়া। তো বাইশ হাজার, হ্যাঁ।
এটা বাইশ হাজার।
এটা কিন্তু আবার ভাইয়া ফ্রিজ কোয়ালিটিও ওরকম, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, এই যে দেখেন, দেখছেন আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, আবার নিচে ডিপ সিস্টেম, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম বাইশ হাজার। আরো একটা ফ্রিজ আছে, দাম রাখবো ষোলো হাজার টাকা, ডিপ ফ্রিজ, হ্যাঁ ষোলো হাজার টাকা।
ডিপ ফ্রিজ এটা ষোলো হাজার।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। যারা আমার অডিয়েন্স আছেন ফ্রিজ নেন আর না নেন, আমার জন্য লাইক কমেন্ট করে দোয়া রেখে যাবেন। আর আমার ঠিকানাটা আবার বলে দিই, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। যারা আসতে চান, যারা এসে ইকরাম ভাইকে দেখে সামনাসামনি দেখে ফ্রিজ কিনতে চান, তাদের জন্য হচ্ছে প্রথম ঢাকা থেকে আসলে এসে ভাটিয়ারী নামবেন, ভাটিয়ারী এসে একটা রিক্সা নিয়ে চেয়ারম্যান ঘাটা চলে আসবেন, একদম মেন রোডের সাথে আমাদের দোকান।
হুম।
ঠিক আছে ভাইয়া, সবাইকে আসসালামু আলাইকুম।